আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এক ভাই বিদেশ থেকে প্রশ্ন করেছিলেন, ভাই আমি প্রতিদিন দুই ঘন্টা সময় দিতে পারবো এবং দুই দিন ফুল টাইম সময় দিতে পারবো, একই এই সময়ে আমি কি digital marketing শিখতে পারবো এবং এক্সপার্ট হতে পারবো কি লং টাইম সময় দিয়ে, অর্থাৎ লং টাইম সময় দিয়ে, অর্থাৎ উনি দেশের বাইরে যেহেতু থাকেন, আমাদের বাংলাদেশে একজন, উনি হচ্ছেন সৌদি প্রবাসী সম্ভবত, তো উনি জানতে চাইছিলেন। এখন কথা হলো, দেখুন যারা দেশের বাইরে রয়েছেন কিংবা দেশে রয়েছেন কিংবা যারা বিজনেস করে যে কোনো কাজেই থাকি না কেন, যে কেউ ফ্রিল্যান্সিং শুরু করতে পারবেন, শিখতে পারবেন। তবে এই ক্ষেত্রে যে কাজটা করতে হবে, মনে করুন একজন অল টাইম যারা ফ্রিল্যান্সিং করে, অর্থাৎ প্রতিদিন হয়তো বা তার কাজেই হচ্ছে ওইটা, ওনার যে বিষয়টা এবং আপনার বিষয়টা কিন্তু একদম ভিন্ন। কেন ভিন্ন? দেখুন, আমি সাপোজ মনে করুন প্রতিদিন দশ ঘন্টা সময় দিচ্ছি, আপনি এই দশ ঘন্টা একদিনে দিতে পারতেছেন না, আপনি এক সপ্তাহে দিবেন। ওই ক্ষেত্রে মূলত আমি একদিনে যে কাজটা করতে পারবো আপনি তা দশ দিনে করতে হবে। এই অনুযায়ী এখন ভাবুন, একজন মানুষ মিনিমাম পাঁচ মাস সাত মাস সময় দিয়ে তার বেসিক টু অ্যাডভান্স লেভেলে যেতে পারে, মানে মিনিমাম পাঁচ থেকে সাত মাস দিতে হবে তাকে ফ্রিল্যান্সিংয়ের সময়। এখন এই সময়টা প্রতিদিন যদি আট থেকে দশ ঘন্টা হয়, আপনি এটাকে অ্যাভারেজ করুন যে আপনি প্রতিদিন যদি দুই ঘন্টা তিন ঘন্টা করে দিয়ে থাকেন তাহলে কতদিনে সাকসেস হবেন, এবং তারপরে আপনি যদি প্রতিদিন চব্বিশ ঘন্টা সময় দিয়ে থাকেন তাহলে কতক্ষণে যাবেন। স্বাভাবিকভাবে এটা আপনি হিসাব করলেই পেয়ে যাবেন। মেইন হচ্ছে সকলে সব কাজগুলো ব্যতি রেখে সবগুলো কাজ কমপ্লিট করার পর যদি আমার হাতে দুই ঘন্টা সময় থাকে তাহলে আমি দুই ঘন্টা শিখবো, আমার হাতে যদি এক ঘন্টা সময় থাকে আমি এক ঘন্টায় শিখবো। এই ক্ষেত্রে আমাকে একটু লং টাইম সময় দিতে হবে, হয়তো বা অন্যরা পাঁচ সাত মাসে করতে পারে, আমি সেটা হয়তো বা এক বছর দেড় বছর দু বছর লাগতে পারে। তাই কাজের মাঝে মাঝে এই স্কিলটা ডেভেলপ করতে হবে আপনাকে। ডিপেন্ড করবে আপনাদের সময় অনুযায়ী আপনি কতটুকু কাজ করতে পারতেছেন। বাট এক্স্যাক্টলি এখানে যে ভাই প্রশ্নটা করছিলেন যে ভাই আমি প্রতি সপ্তাহে দুই দিন ফুল টাইম দিব, ফুল টাইম অ্যাকচুয়ালি হবে না, আপনার হয়তো বা অন্যান্য কাজগুলো করতেই চলে যাবে পনেরো ঘন্টা বিশ ঘন্টা, কারণ যেদিন কাজ থাকবে না সেদিন আপনি একটু ঘোরার চেষ্টা করবেন, একটু রেস্ট করার চেষ্টা করবেন, শরীরের ব্যাপার রয়েছে, হয়তো পাঁচ থেকে সাত ঘন্টা সময় পাবেন। তাহলে পাঁচ থেকে সাত ঘন্টা করে যদি আপনি প্রতিদিন সময় দেন, অর্থাৎ দুই দিন, তাহলে দশ ঘন্টা, তাহলে আপনি মোটামুটি আপনার বছর খানেক লেগে যাবে এই কাজগুলো মোটামুটি ভালোভাবে একটু জানতে গেলে। ওকে, আশা করি উত্তর পেয়ে গেছেন। এরপরেও যদি ফ্রিল্যান্সিং রিলেটেড কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই সেগুলো আমাদের ইউটিউব ভিডিওর নিচে যে কোনো একটি ভিডিওতে গিয়ে কমেন্টস করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।